মুর্শিদাবাদের ফরাক্কা ব্লকের বেনিয়া পঞ্চায়েতের ঘোলাকান্দি প্রাথমিক বিদ্যালয়ে প্রধানকে স্কুলে ঢুকতে বাধা এলাকার বাসিন্দাদের। প্রায় এক বছর আগে স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ ইসমাইল ওপর ছাত্রীদের সঙ্গে অশ্লীল ব্যবহার ও মিড ডে মিলের খাবার নিয়ে দুর্নীতির অভিযোগ উঠেছিল। ছাত্রীদের সঙ্গে অশ্লীল ব্যবহারের জন্য তার নামে ফারাক্কা থানায় পক্সো ধারায় মামলাও দায়ের হয়, গ্রেপ্তারও হয় ওই প্রধান শিক্ষক। মঙ্গলবার সকালে ওই প্রধান শিক্ষক পুনরায় স্কুলে আসলে গ্রামবাসীদের বাধার মুখে পড়েন। কোনোভাবেই ওই প্রধান শিক্ষক স্কুলে ঢুকতে পারবেন না বলেই জানান গ্রামবাসীরা। বিক্ষোভের মুখে পড়ে স্কুল ছাড়তে বাধ্য হন ওই প্রধান শিক্ষক। এলাকার বাসিন্দাদের বক্তব্য, এই প্রধান শিক্ষক অন্য স্কুলে চলে যাক, এই স্কুলে নতুন কোনো শিক্ষক আসুক, কোনো সমস্যা নেই। স্কুলের পরিকাঠামো, ছাত্রছাত্রীদের পড়াশোনা ভালো রাখতে নতুন শিক্ষকের দাবি এলাকার বাসিন্দাদের।
কেন?
স্কুলের তালা লাগানো আছে, বন্ধ আছে। স্কুলের গ্রামের লোকজন এরা করতে দিতে চাইছে না।
আপনার উপর দিয়ে এতদিন ধরে একটা অভিযোগ উঠছিল, কতটা সত্য?
সেটা কোর্টে বিচারাধীন আছে, কোর্টে বিচারাধীন আছে। আমি এই ব্যাপারে কথা বলতে পারবো না, কোর্টের বিচার্য বিষয়।
তাহলে আজকে আপনি চলে যাচ্ছেন, স্কুল করবেন না?
হ্যাঁ, চলে যাচ্ছে না।
আপনি কি কাউকে জানাবেন?
হ্যাঁ, আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে দেবো, যারা যে প্রশাসনিকভাবে যেখান থেকে আমাকে পাঠানো হয়েছে সেখানে আমি জানিয়ে দেবো।
আপনার আপনার বিরুদ্ধে যে অভিযোগটা উঠেছে তা উম, নিয়ে আপনি কি বলবেন?
কি নাম আপনার?
এইটা তো এখন সাবজুডিস ম্যাটার, আমার তো বলার কিছু নেই, এটা কোর্টে বিচারাধীন। ঠিক আছে, কোর্টের বিচার বিচারে যেটা রায় হবে সেটা সর্বমান্য, আমাকেও মানতে হবে, গ্রামবাসীকেও মানতে হবে, সবাই মানবে।
কি নাম আপনার?
এটাই ঠিক কথা।
কি নাম আপনার?
আমাদের মানে আমরা ডেমোক্রেটিক দেশে বসবাস করি। এই আর কি।
কি নাম আপনার?
আমার নাম এমডি ইসমাইল, ঘোলাকান্দি প্রাইমারি স্কুলের হেড টিচার।
কোন স্কুলের টিচার?